তো বন্যেশ্বর অঞ্চলের জন্য একটা সুখবর চলে এসেছে, যেহেতু এই গ্রামটা অনেকটা দূরে সাগরদিঘি অ্যান্ড জঙ্গিপুর থেকে। তো এই যে জায়গাটা আছে এই লোকেশনটা একটু মানে বাইরে, টাউন থেকে একটু বাইরে, সেই জন্য এইখানে আমার বন্ধু কলেট কলেট ইন্টারনেট নতুন একটা শপ ওপেন করলো, যেই শপে তোমরা ইএমআই এর মাধ্যমে অনেক কিছু জিনিস পেয়ে যাবে। তো সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। এখন আপাতত কলেট বন্ধুর সঙ্গে আমি একটু কথা বলে নেব যে ওর এই দোকানে কি কি অফার আছে, কি ডিটেলস, ওর লোকেশন যেটা আছে সেগুলো একটু জেনে নেব। তো বন্ধু, তোমার লোকেশনটা প্রথমেই বলে দাও, তারপরে তোমার যেই এটা আছে অফারগুলো আছে সেটা একটু বলে দাও।
অফার আজকে যে কোনো জিনিস কেনাকাটার উপর একটা আয়রন ফ্রি আছে, যেটা দাম আছে আটশো টাকা মতো, আর প্লাস বিশেষ কিছু প্রত্যেকটা প্রোডাক্টে ছাড় আছে। হ্যাঁ, লোকেশন জিন্দেগি স্কুল মোড়, চার মাথার মোড়,
আর লোকেশনটা একটু বলে দাও। জিন্দেগি স্কুল মোড়, চার মাথার মোড়। আচ্ছা আচ্ছা। আর তোমার যে ইএমআই ইয়েটা আছে, সিস্টেমটা আছে, সেই ইএমআই সিস্টেমটা একটু যদি বলে দিতে দর্শকদের।
বাজাজ বাজাজ
বাজাজ ফাইন্যান্স। আচ্ছা, ওখানে কি মানে ডাউন পেমেন্ট বা জিরো পে জিরো ডাউন পেমেন্ট এরকম কোনো ব্যাপার আছে?
ব্যাপার বলতে এটাতে তো এই ইন্টারেস্ট লাগে না, শুধু প্রসেসিং ফিটা দিতে হয়, কার্ড ফি যেটা বলে ওটাই।
হুম। আচ্ছা আচ্ছা
আর এবার ওটা ডাউন পেমেন্টটা ওটা মোবাইল যেটা নেবে সেই হিসাবে ওটা হয়, প্ল্যান দেখতে হয়, যেহেতু আগে থেকে ওটা বলা সম্ভব।
আচ্ছা আচ্ছা। আর তোমার এই যে মোবাইল শপ এটা, হ্যাঁ, শুধু মোবাইল তো পাওয়া যাচ্ছে না এখানে, আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে যেটা আমি দেখলাম।
হুম,
তো এখানে আর কি কি পাওয়া যাচ্ছে?
এখানে আপাতত মোবাইল অ্যাক্সেসরিজ আর ইলেকট্রনিক্স আইটেম যেমন এসি, ফ্রিজ, তারপরে প্রেসার কুকার, এইসব জাতীয়, ওয়াশিং মেশিন, এসব জিনিস।
আচ্ছা আচ্ছা। তো আসো একটু যদি ঘুরে ঘুরে একটু দেখাও তাহলে খুব ভালো হতো। হুম, বলেছিলাম আমরা যে তোমাদেরকে গোডাউনে দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। তো আমি এখন চলে এসেছি বন্ধুর সঙ্গে গোডাউনে। বন্ধু, তোমার দোকানে কি কি পাওয়া যায় একটু যদি বলো তুমি, তো খুব ভালো।
আগেই বললাম যে A C, fridge, induction, washing machine সবই পাবে এখানে। ওটা এখানে আছে ফ্রিজ, ফ্রিজটা
আচ্ছা, এটা ডেমো দেখানোর জন্য। আর মেন গোডাউন অন্য জায়গায় আছে, তাই তো? ওখানে এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ যেগুলোই আছে সেগুলো অন্য গোডাউনে আছে। আমাদের এইটা হচ্ছে যেহেতু দোকান, তো এখানে ডেমো দেখানোর জন্য অল্প কিছু মাল রাখা আছে। তো আমরা আজকে আর গোডাউনের দিকে যাচ্ছি না, অন্যদিন যাব। তো তোমরা আশা করছি এই এলাকার যারা বাসিন্দা আছো তারা অনেক উপকৃত হলে, কারণ এই এলাকায় এরকম দোকান খুব একটা নেই, এক খুব একটা মানে একটাও নেই। এটাই প্রথম স্টার্টিং হলো আজকে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তোমাদের এলাকায় যেহেতু এই জিনিসটা ওপেন হলো, তোমরা অবশ্যই এই দোকানে এসে আমার বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে পারো। আর তোমাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তোমরা যদি এরকম প্রমোশন রিলেটেড আরো ভিডিও বানাতে চাও, কোনো শপ ওনার যদি চাই, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার কন্ট্যাক্ট নাম্বার অলরেডি আমার প্রোফাইলে দেওয়াই আছে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে ইএমআই এর ব্যাপারটা পুরোটা তো হ্যাঁ বলা হয়েছে যে এখানে জিরো ডাউন পেমেন্টে পুরো এটা দেওয়া হয়, যে কোনো তোমরা প্রোডাক্ট নেবে সেই প্রোডাক্টগুলো নেওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফ্রিজ রাখা আছে। আরো মেন গোডাউন যেখানে আছে সেখানে ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপরে এসি, হ্যাঁ তোমরা ডিনার সেট, তারপরে তোমার প্রেসার কুকার, এগুলো সমস্ত ধরনের প্রোডাক্ট। মোবাইল তো আগেই দেখিয়েছি, মোবাইলটা এখানে অনেক রকমের মোবাইল পাওয়া যায়, তোমাদের যেমন ডিমান্ড আছে সেরকম হিসেবে মোবাইল পাওয়া যায়। তো তোমরা এই জায়গাটা এসে কন্ট্যাক্ট করে নিতে পারো আমার বন্ধুর সঙ্গে কলেট ইন্টারনেটে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও আমরা এখানেই এন্ড করছি। আর তোমরা, তোমাদেরকে আগেই বললাম, যদি তোমাদের এরকম প্রমোশন রিলেটেড ভিডিও দরকার হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। চলো টাটা বন্ধুরা, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।